আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো <clears throat> আমাদের সামনে রয়েছে পরীক্ষা। তো এই পরীক্ষাতে বাংলাতে আমাদের একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে কি, কোনি, মতি নন্দীর উপন্যাস। তো এই বইটা দেখলে অনেকের অ্যালার্জি হয় যে এত বড় বই কবে পড়বো, কি পড়বো। কিন্তু দেখো, উপন্যাসটা কিন্তু খুবই সুন্দর। একজন শিক্ষক, হ্যাঁ, তার ছাত্রীকে কিভাবে সাকসেসফুল করেছিল জীবনে, তার একটা সুন্দর দৃষ্টান্ত। এবং তার মধ্যে তো অনেক অনেক জায়গা, তার উত্থান পতন, হ্যাঁ, সাংসারিক জীবন, অনেক অনেক কিছু নিয়ে আলোচনা। গল্পটা, গল্প বলবো না সরি, উপন্যাসটা পড়তেও কিন্তু ভালো লাগবে। যারা পড়েছো তারা আরও এক দুইবার রিডিং পড়ো, খুবই ভালো লাগবে। যারা ফাঁকি মেরেছো তারা যদি সময় পাও একটু সমস্ত কিছু কাজবাজ করার পর, তোমরা তো অনেক কাজে ব্যস্ত থাকো, তো সেই কাজকর্ম করার পর যদি একটু সময় পাও অবসর সময়, সেই অবসর সময়ে উপন্যাসটা পড়ো, খুব সুন্দর লাগবে। আর নেহাত সেটুকুও যদি না পারো তাহলে ইউটিউবে অনেকই তো ভিডিও দেখো, অনেক কিছু করে সময় নষ্ট করো। একটা সিনেমা আছে কোনি বলে একটা সিনেমা আছে, সৌমিত্র চ্যাটার্জির অভিনীত, অন্তত ওই সিনেমাটা একটু দেখে রেখো, তাও আমার মনে হয় অনেক প্রশ্নের উত্তর দিতে পারবে বা নিজে থেকে অনেক কিছু লিখতে পারবে। ঠিক আছে, এই কথাটা কেউ বলে না, কিন্তু আমি বললাম যে অন্তত সিনেমাটা দেখে রাখো। দু ঘন্টা দশ পনেরো মিনিটের একটা সিনেমা আছে সৌমিত্র চ্যাটার্জির, কোনি বলে ইউটিউবে সার্চ করলে তোমরা পেয়ে যাবে। সিনেমাটা একটু দেখে রেখো, তাতেও কিন্তু এই উপন্যাস সম্পর্কে অনেক তথ্য পেয়ে যাবে। যে কোনো প্রশ্ন মোটামুটি লেখার মতো কিন্তু ক্ষমতা পাবে, ফাঁকা হাতে বাড়ি চলে আসতে হবে না, দশের মধ্যে অন্তত কিছু মার্ক তোমরা পাবে। এবার কথা হচ্ছে যে স্যার এর মধ্যে তো অনেক কোশ্চেন, একদম ঠিক, এর মধ্যে অনেক কোশ্চেন। কেন বা কোশ্চেন থাকবে না? একটা গল্প যদি আমরা পড়ি বাংলাতে, সেই একটা গল্পের মধ্যে অন্তত দশ পনেরোটা ইম্পর্টেন্ট কোশ্চেন থাকে। তাহলে এত বড় উপন্যাসের মধ্যে কটা গল্প আছে, কটা পার্ট আছে? চোদ্দোটা পার্ট আছে। তোমরা কেউ খুলে দেখো নি, আমি দেখিয়ে দিই। আমরা যদি লাস্টেরটা বের করি, লাস্টেরটা দেখো এখানে লেখা রয়েছে চোদ্দো নম্বর পার্ট। এই চোদ্দোখানা পার্টের মধ্যে কিন্তু আমাদের প্রশ্নটা আসবে, তার মানে চোদ্দোটা অংশ টোটাল উপন্যাসটার। এই চোদ্দোটা অংশের মধ্যে প্রত্যেকটা অংশ থেকেই কিন্তু আমাদের প্রশ্ন আসতে পারে এবং সার্বজনীন প্রশ্নও রয়েছে। যেমন কোনি উপন্যাসে কোনির চরিত্র আলোচনা করো, খিদ্দার চরিত্র আলোচনা করো। তো এগুলো তো কি টোটাল উপন্যাসটা যদি আমরা দেখি তাহলে কি সারা উপন্যাস ধরে কোনি কোনি কোনি, খিদ্দা খিদ্দা, আরও তো বিভিন্ন হিয়ামিত্র হেনা তেনা অনেক কিছু রয়েছে। তো এটার জন্য কি টোটাল উপন্যাসের উপরে বেস করে আমাকে উত্তরগুলো লিখতে হয়। তো যাই হোক, আমি এই মুহূর্তে তোমাদের জন্য ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন এই উপন্যাস থেকে বলছি, যে প্রশ্নগুলো একটু ভালো করে রেডি করে রেখো, কারণ পরীক্ষাতে এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই আসবে। আমি তোমাদের ঠিকানাটাও বলে দিতে পারি যে প্রশ্নটা কোথায় পাবে। দেখো, আমাদের প্রথম অংশে, একদম প্রথম অংশ যদি তোমরা পড়ো, সেখানে পাবে একটা জায়গায় যেখানে বিষ্ণু বিষ্টুধরের বিরক্তি হয়। সেই বিষ্টুধরের বিরক্তির কারণ কিন্তু খুব ইম্পর্টেন্ট, তার পোশাক পরিচ্ছেদ যে স্বাভাবিক চেহারা, সেই স্বাভাবিক চেহারাটাও কিন্তু ইম্পর্টেন্ট। তার সঙ্গে তার যে দৈহিক গঠন নিয়ে সেই উপহাস্য বাক্য যেটাকে বলা হয়, আপনি আমার থেকে চার হাজার গুণ বড় লোক, কিন্তু কিন্তু কি সেই আমার মতো রকম করতে পারবেন না, কিন্তু কার প্রতি এই উক্তি, কিন্তু দিয়ে বক্তা কি বলতে চেয়েছেন, এই প্রশ্নটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরেই আমরা যদি খিদ্দার পরিবারের দিকে তাকাই, সেকেন্ড পার্ট আমাদের, সেখানে কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবার তোমাদের মাধ্যমিকের জন্য, যেটা হচ্ছে চার বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে। প্রজাপতি কি আগে ডানা মেলতে পারেনি কেন, এখন কিভাবে ডানা মেলেছে সে দোকানটা। আর আরেকটা প্রশ্ন যেটা হচ্ছে প্রথমে লীলাবতী, প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়েছিল, লীলাবতীকে সে বিদ্রোহী হয়েছিল কেন, বক্তব্যটির অর্থ পরিস্ফুট করো। Most most important question. তিন নম্বর পার্টের একটা ইম্পর্টেন্ট প্রশ্ন বলছি, যেটা হচ্ছে না ওরা জুপিটারের শত্রু, ওরা কারা, ওরা কেন জুপিটারের শত্রু, প্রসঙ্গটি লেখো। Most most important question. তিন নম্বর পার্টেরই আরও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, আমি যে প্রশ্নগুলো বলছি প্রয়োজনে একটু নোটস করে নাও, প্রয়োজনে একটু নোটস করে নাও, কারণ এই প্রশ্নগুলোর মধ্যে হুবহু পাবে। তার মনের ভেতরে যে দ্বন্দ্ব শুরু হয়েছে সেটা তাকে এক মুহূর্তে নিশ্চিন্ত সিদ্ধান্তে আসতে দিচ্ছে না। তার বলতে কার কথা বলা হয়েছে, এই দ্বন্দ্বের কারণ কি, উদ্দিষ্ট ব্যক্তি শেষে কি সিদ্ধান্ত নিল। নেক্সট আমরা আমাদের এই উপন্যাসের চার নম্বর অংশ থেকে একটা প্রশ্ন বলছি। এই প্রশ্নটা কেন জানি না মনে হচ্ছে এবার একটা দিয়ে দিতে পারে এই প্রশ্নটাই। ক্ষিতীশের চোখ অনুসরণ করতে লাগলো শুধু একজনকেই। একজন বলতে কার কথা বলা হয়েছে, কোথাকার ঘটনার কথা বলা হয়েছে, কেন ক্ষিতীশের চোখ তাকে অনুসরণ করতে থাকে? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। পাঁচ নম্বর পার্টের প্রশ্ন, দেখো প্রত্যেকটা পার্ট থেকে আমি একটা দুটো করে প্রশ্ন বলছি কিন্তু, কারণ প্রত্যেকটা পার্টের মধ্যে সেরা প্রশ্নগুলোই কিন্তু আমি আজ তোমাদের সামনে শেয়ার করছি। পাঁচ নম্বর পার্টে একটা প্রশ্ন, সেটা হচ্ছে চিৎকার একটা হতাশায় ভেঙে পড়ল। কার চিৎকারের কথা বলা হয়েছে, সে চিৎকার করছিল কেন, তার চিৎকারটা হতাশায় ভেঙে পড়ার কারণ কি? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এবারের জন্য। ছয় নম্বর প্রশ্ন, ছয় নম্বর পার্টের প্রশ্ন, একটা প্রশ্ন বলবো এবং এটা বলছি যে এই প্রশ্নটা এতটাই ইম্পর্টেন্ট এবছর যে বলার বাইরে। সেটা কি? বুকের মধ্যে প্রচণ্ড একটা মোচড় সে অনুভব করলো, চিকচিক করে উঠল চোখ দুটো। কার সম্পর্কে কথা বলা হয়েছে, কেন তার এই অবস্থা? সাত নম্বর পার্টের প্রশ্ন, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে। কে কাকে এই কথা বলেছিল, কেন বলেছিল, কার সম্পর্কে এই কথা, কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। আট নম্বর পার্ট এবার ইম্পর্টেন্ট নয়, অকারণে পড়ার দরকার অতটা বলে মনে হয় না, অন্যরা পড়তে পারো। নয় নম্বর পার্টের একটা প্রশ্ন বলছি, দুটো প্রশ্ন বলবো, একটা বললে ঠিক কষ্ট হবে আমারই, কারণ দুটো প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্নটা হচ্ছে ম্যাক্সিমাম পরীক্ষায় এই প্রশ্নটা পাবে, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কথাটি কে ভেবেছে, কথাটির তাৎপর্য লেখো। এবং আর একটা প্রশ্ন হচ্ছে, ফ্যাকাশে হয়ে গেল কনির মুখ, মুখ নামিয়ে এসে দাঁড়িয়ে থাকলো, কেন তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, এরপর সে কি করলো? দশ নম্বর পার্টের একটা প্রশ্ন বলি, একেবারে কম্পিটিশনে দেখিয়ে দেব বেটাদের কে কার পায়ের জল খায়, কে কাকে কথাটি বলেছে প্রসঙ্গ নির্দেশ করে ব্যাখ্যা করো। Most most important question. আচ্ছা, নেক্সট আমরা বলবো এগারো নম্বর পার্টের একটা প্রশ্ন, ওর ছিপছিপে শরীরটার মধ্যে দিনে দিনে সঞ্চিত যন্ত্রণায় ঠাসা শক্তির ভাণ্ডারটি যেন বিস্ফোরণ ঘটল। ওর বলতে কার কথা বোঝানো হয়েছে, কোন প্রসঙ্গে এই কথা বলা হয়েছে, আলোচনা করো। লাস্ট তেরো নম্বর প্রশ্ন থেকে বলছি না আমি, ইম্পর্টেন্ট আছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে তোমার জন্যই আমি আর চড় খেয়েছি, চোর বদনাম পেয়েছি, কে তাকে চড় মেরেছিল, কেন চড় মেরেছিল, বক্তা চড় খাওয়ার প্রতিশোধ কীভাবে নিয়েছিল। আর চোদ্দ নম্বরের পার্টটা খুব ইম্পর্টেন্ট, যেটা আমি বলছি, শোনা মাত্র প্রণবেন্দু দপ করে উঠেছিল, প্রণবেন্দুর পরিচয় দাও, তার কথার মধ্য দিয়ে বক্তার কোন মানসিকতার পরিচয় পাওয়া যায়। এই যে কটা প্রশ্ন বললাম ভালো করে প্র্যাকটিস করো, খুব বেশি প্রশ্ন বলিনি, সব মিলে দশটা থেকে এগারোটা প্রশ্ন আমি বলেছি, তিনটে প্রশ্ন আমাদের আসবে, দুটো প্রশ্ন আমাদের লিখতে হবে। এর সঙ্গে কোনি এবং লীলাবতীর চরিত্র, এবার কোনি এবং লীলাবতীর চরিত্রটা খুব ভালো করে দেখে যাও, কোটেশন সহ নোটস করবে, নোটস করাই আছে চ্যানেলের প্লেলিস্টে করা থাকবে, কোনির অনেক নোটস দেওয়া আছে। কোনি এবং লীলাবতী খুব ভালো করে দেখে যাও। এবারে এই যে কথাগুলো বললাম, যে প্রশ্নগুলো বললাম, এগুলো ভালো করে প্র্যাকটিস করো, আশা করি কোনি থেকে কোনো সমস্যা হবে না। আর যারা একদমই পড়োনি তাদের জন্য যে টিপসটা বললাম অন্তত সেটা একটু মেনে চলো, অন্তত একটা সিনেমা তো দেখতে পারো, অথবা বইটাকে একবার দুবার রিডিং পড়ার চেষ্টা করো একটু সময় বের করে। এটুকু বলে শেষ করলাম। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো, চেষ্টা করবো তার উত্তর দেওয়ার। ধন্যবাদ।